চাঁদনী রাতে কাঞ্চনের সঙ্গে কোথায় গেলেন অভিনেত্রী sreemoyee Chattoraj?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, উইকেন্ড এনজয় করতে কাঞ্চন শ্রীময়ী চলে গিয়েছেন সমুদ্র সৈকতে। দেখা গেল একাধিক মুহূর্ত এলো প্রকাশ্যে। চাঁদনি রাতে সমুদ্রের ধারে মনোরম পরিবেশে কাঞ্চন আর শ্রীময়ী একসঙ্গে, কখনো হাতে হাত তো কখনো সমুদ্রের জলে পা ভেজাচ্ছেন অভিনেত্রী sreemoyee Chattoraj. বন্ধুরা, আপনারা দেখছেন চাঁদের আলোয় শ্রীময়ী আর কাঞ্চনের ভালোবাসা। একাধিক ছবি শেয়ার করেছেন অভিনেত্রী নিজেই, তার সঙ্গে উল্লেখ করেছেন চাঁদনি রাতে তোমার সাথে, হার্ট ইমোজিও যোগ করেছেন শ্রীময়ী। দেখা গিয়েছে সুন্দর মুহূর্ত কাটাতে দুজনকে সমুদ্রের পাড়ে, সমুদ্রের সামনের স্যাকেও বসে একে অপরের সঙ্গে সময় কাটাচ্ছেন, ভিডিও এসেছে প্রকাশ্যে। অবশ্য এই ট্যুরে অভিনেত্রী শ্রীময়ী আর অভিনেতা kanchan mallick একা নন, তাদের সঙ্গে রয়েছেন তাদের প্রিয়জনেরা। তা সত্ত্বেও দুজনকে দেখা গেল নিজেদের মতো করে সময় কাটাতে। কখনো ম্যাগি খাচ্ছেন তো কখনো চায়ে চুমুক দিচ্ছেন। একাধিক মুহূর্ত শেয়ার করে ফেলেছেন অভিনেত্রী sreemoyee Chattoraj তার সামাজিক মাধ্যমের পাতায়। বন্ধুরা, আপনারা দেখছেন উইকেন্ড ট্যুরেই ব্যস্ত শ্রীময়ী আর কাঞ্চন, একে অপরের সঙ্গে দারুণ সময় কাটাচ্ছেন সমুদ্রের পাড়ে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।